কলকাতা রাহানেকে করতে চলেছে কিন্তু অধিনায়ক। 2025 আইপিএলে কলকাতা রাহানেকে অধিনায়ক করতে চলেছে, এটা আমি এর আগেও বলে দিয়েছিলাম। আর ভাইস ক্যাপ্টেন হয়তো করতে চলেছে ভেঙ্কটেশ আয়ারকে, এটা করতে চলেছে। এবং এক বিধ্বংসী বোলারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিতে চলেছে এবং দ্বিতীয় মিচেল স্টার্ককে খেলাতে পারে কলকাতা নাইট রাইডার্স, সেটাও শোনা যাচ্ছে। প্রথমে বলি কোন দ্বিতীয় মিচেল স্টার্ককে খেলাতে পারে সেটা বলি। সেটা হলো মিচেল স্টার্ক তো বাহাতি বল করে, আগেরবার বাহাতে বল করে, আগেরবার খুব ভালো বল করেছিল, প্রথম দিকে একেবারে জঘন্য বল করেছিল, পর দিকে কিন্তু মিচেল স্টার্ক কিন্তু KKRকে জিতিয়েছিল এবং সবথেকে বেশি দামি প্লেয়ার ছিল কিন্তু মিচেল স্টার্ক। এবং মিচেল স্টার্ক কিন্তু এবার দিল্লি টিমে রয়েছে, কিন্তু মিচেল স্টার্কের পরিবর্তে একটা ভালো কিন্তু পেসার বোলারকে নিয়েছে, পেসার বোলার, সেটা হলো স্পেন্সার জনসন। স্পেন্সার জনসন কিন্তু খেলতে পারে, সূত্র মারফত যেটা জানা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের একাদশে কিন্তু এই স্পেন্সার জনসন কিন্তু খেলতে পারে। এ কিন্তু যেমন পেস দিয়ে বল করতে পারে, তেমনি সুইং করাতে পারে, তেমনি অফ কাটার বল করতে পারে, তেমনি ইয়র্কার করতে পারে, বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন করতে পারে। সেই জন্য স্পেন্সার জনসনকে হয়তো একাদশে খেলাতে পারে কলকাতা নাইট রাইডার্স। আর আরেকটা খবর, সেটা হলো অ্যানরিচ নকিয়া যেহেতু চোটের জন্য ছিটকে গিয়েছে, অ্যানরিচ নকিয়া খেলতে পারবে না। অ্যানরিচ নকিয়ার পরিবর্তে হয়তো সম্ভবত আমরা দেখতে চলেছি Alzarri Joseph, fast bowler Alzarri Joseph, West ইন্ডিজের প্লেয়ার, যে আগেরবার আরসিবিতে প্রচণ্ড মার খেয়েছিল বা জঘন্য বোলিং করেছিল, সেই বোলারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিতে চলেছে একমাত্র ডিজে ব্রাভোর জন্য। ডিজে ব্রাভো যেহেতু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার এবং আলজারি জোসেফও যেহেতু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার, তার পছন্দের প্লেয়ার হয়তো আলজারি জোসেফ, এই জন্য মনে করছে যে অ্যানরিচ নকিয়ার বিকল্প হতে পারে আলজারি জোসেফ, এই জন্য কিন্তু তাকে নেওয়া হতে পারে। এইগুলো ছিল আপডেট মোটামুটি কলকাতা নাইট রাইডার্সের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমি KKR ভিডিওর কমেন্ট বক্সে লিখে দেবেন।